আবারও কিন্তু টানা বৃষ্টি শুরু হয়েছে, আর এই বৃষ্টির মধ্যে খিচুড়ি না হলে কি আর জমে বলুন তো। এইরকম মাখা মাখা টাইপের একটা খিচুড়ি রান্না করলাম আজকে, তাও আবার দুজনে মিলে, আমি আর আমার হাজব্যান্ড। তো রাত্রেবেলা রান্না করেছি, এত মজা হয়েছিল খিচুড়িটা। তো খিচুড়িটা রান্না করেছি মূলত গরুর মাংস দিয়ে। ফ্রিজে হচ্ছে আমি একটু গরুর মাংস বক্সে রেখে দিয়েছিলাম, সেটা এখন বের করে জাল করে নিলাম। আর এটার মধ্যে যত ধরনের মশলা দেওয়া লাগবে চালের জন্য সেগুলো দিয়ে এখন সেটাকে ছাড়ানোর যুদ্ধ চলছিল, তো সেটাকে অবশেষে ছাড়িয়েছি। আর এখন এটার মধ্যে কাঁচামরিচ, টমেটো, যত ধরনের গুঁড়া মশলা, বাটা মশলা সবই দিয়েছি। দিয়ে এখন এটাকে সুন্দর করে অনেকক্ষণ ভরে জাল করলাম। এখন এটার মধ্যে চাল আর দুই রকমের ডাল দিয়ে দিলাম। রান্নাটা যেহেতু আজকে দুজন মিলে করছি, রান্নাটা একটু স্পেশাল, আর এটা টেস্টও কিন্তু একটু স্পেশালই হয়েছে। হ্যাঁ, যখন দেখবেন যে দুজন মিলে রান্না করা হয় হাজব্যান্ড ওয়াইফ, তখন কিন্তু এটার মধ্যে অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। এর জন্যই আমার মনে হয় যে এটার টেস্টটা আরও বেশি ভালো হয়। তো এই তো এখন চালগুলো ভাজাভাজি চলছে, এটাকে গরু মাংসের সাথে খুব সুন্দর করে মিক্সড করে ভালো করে ভেজে নিচ্ছিলাম। এটাকে ভাজা হয়ে গেলে এটার মধ্যে পানি দিয়ে দিতে হবে। তো খিচুড়িটা একটু মাখো মাখো টাইপ হবে, সেজন্য পানিটা এক কাপ চাল আর এক কাপ ডাল দিয়েছিলাম, তার জন্য হচ্ছে পুরা চার কাপ ভর্তি ভর্তি করে একদম পানি দেওয়া হয়েছে, যাতে একদম ঝরঝরা না হয়ে একটু মাখা মাখা টাইপ হয়। যেহেতু এটার মধ্যেই গরু মাংস আছে, এটা আলাদা করে অন্য কোনো তরকারি দিয়ে খাবো না। তো এখন পানি দিয়ে এটা খুব সুন্দর করে মিক্সড করে ঢাকা দিয়ে এটাকে রান্না করে নিব। টানা কিন্তু কয়েকদিন যাবতই বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির মধ্যে আমরা প্রায়ই এই খিচুড়িটা রান্না করে খাই। তো বৃষ্টি হলে আমার মনে হয় প্রত্যেকের বাসায় খিচুড়ির আবদার থাকে, সেটা ঝরঝরে হোক বা মাখো মাখো টাইপ বা ল্যাটকা খিচুড়ি যেটাই হোক না কেন, আমরা এক এক দিন এক এক ধরনের খিচুড়ি রান্না করে খাই। তো এর মধ্যেই কিন্তু তিন দিন আমরা খিচুড়ি রান্না করে খেয়ে ফেলেছি এই টানা কয়েকদিনের বৃষ্টিতে। তো এই তো এখন চাল ডালগুলো মোটামুটি ফুটে এসেছে, এটাকে লাস্টবারের মতো নাড়াচাড়া দিয়ে এটাকে আবার দমে বসিয়ে রেখে দিব, তখন একদম রেডি হয়ে যাবে। তো খিচুড়িটা দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কালারটাও বেশ ভালো এসেছে আর এটার টেস্টও খুবই ভালো হয়েছে। এটা এমনি এমনি খেতে আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর উপর দিয়ে একটু সরিষার তেল দিয়ে নিয়েছিলাম, যেহেতু এটার মধ্যে গরু মাংসের অনেক তেল ছিল, সেজন্য সয়াবিন তেল আর না দিয়ে এটা পুরাটাই রান্না করেছি সরিষার তেল দিয়ে। আর রান্না হওয়ার আগে একটু সরিষার তেল এটার উপরে দিয়ে নিয়েছিলাম। আর এই তো আমার এক টুকরো লেবু, এইটা হলে জাস্ট জমে যায়। তো আপনাদের আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।